সাম্প্রতিক সময়ে বেশ আলোচনায় পাকিস্তানি অভিনেত্রী হানিয়া আমির। ভারতেও তার অনুরাগীর সংখ্যা কম নয়। তারা নিয়মিত তার সমাজ মাধ্যমে নজর রাখেন। এবার ভারতীয় অনুরাগীদের সেই ভালোবাসা ফিরিয়ে দিতে গিয়ে বিপাকে পড়লেন হানিয়া। তাকে শুনতে হলো এবার হিন্দু ধর্ম গ্রহণ করুন। কিছুদিন আগেই হোলি উপলক্ষে ভারতীয় অনুরাগীদের শুভেচ্ছা জানিয়েছিলেন হানিয়া। নিজের বেশ কিছু ছবিও শেয়ার করেছিলেন তিনি। কয়েকটি ছবিতে দেখা যায় ইংল্যান্ডের রাস্তায় বান্ধবীদের সঙ্গে সুসময় কাটাচ্ছেন তিনি। অভিনেত্রীর কপালে ছিল কমলা রঙের টিপ। এই ছবিগুলো শেয়ার করে পাকিস্তানি অভিনেত্রী লিখেছিলেন, একজন বুদ্ধিমান মানুষ বলেছেন, খারাপ কথা শুনো না, খারাপ জিনিস দেখো না, খারাপ কথা বলো না। সবাইকে জানাই হোলির শুভেচ্ছা। এই পোস্ট দেখে হানিয়াকেও শুভেচ্ছায় জানান তার ভারতীয় অনুরাগীরা। তবে তার পাকিস্তানি অনুরাগীদের পক্ষ থেকে ধেয়ে আসে কটাক্ষ। প্রশ্ন ওঠে, মুসলিম হয়ে কিভাবে তিনি কপালে টিপ পরলেন? অনেকে আবার দাবি করেন, বলিউডে জায়গা তৈরি করার জন্য ভারতীয় মনোযোগ পাওয়ার চেষ্টা করেছেন হানিয়া। হানিয়ার এই ছবিতে এক নিন্দুককে মন্তব্য করেন, আপনি বরং হিন্দু ধর্ম গ্রহণ করুন, তাহলে বলিউডে আপনি যথেষ্ট ভালোবাসা পাবেন। আরেক নিন্দুকের কথায় লজ্জা হওয়া উচিত। রমজানের সময় অন্তত নিজেকে নিয়ন্ত্রণ করুন। গোটা বছর তো এমনিতেই আপনারা হিন্দু হয়ে ওঠার চেষ্টা করেন। তবে পাকিস্তানের একনিষ্ঠ অনুরাগীরা পাশে দাঁড়িয়েছেন হানিয়ার। এক অনুরাগী লিখেছেন, এমন অশিক্ষিতদের মতো কথাবার্তা লেখলে সত্যিই বিরক্ত লাগে। এক অনুরাগী লিখেছেন, এমন অশিক্ষিতদের মতো কথাবার্তা দেখলে সত্যিই বিরক্ত লাগে। কিছু কিছু বিষয় ধর্মের ঊর্ধ্বে, মানবতা বলেও কিছু বিষয় থাকে। প্রসঙ্গত, হানিয়া আমিরকে সর্বশেষ দেখা গেছে পাকিস্তানি নাটক কেভি মে কেভি তুমে। আরও নতুন নতুন বিনোদন জগতের নিউজ পেতে লাইক, কমেন্ট, শেয়ার করে চলন্ত পথিকের সাথেই থাকুন।